স্রষ্টা আছে যে বিশ্বাস করেন না, এটা অর্থ কি ভাই আমাকে একটু বোঝান তো, বাংলাতে বোঝান।
মানে মানে হচ্ছে স্রষ্টা যে আছে এই প্রপোজিশনটাকে আমি সত্য বলে গ্রহণ করি না। বিশ্বাস মানে কি?
তাও বুঝলাম না, এখনো বুঝলাম না।
বিশ্বাস মানে বিশ্বাস মানে কি?
দেখেন, স্রষ্টা ইদার এক্সিস্ট করে বা করে না, এটা একটা বাইনারি কোয়েশ্চেন, ইদার ওর। হ্যাঁ, এর মধ্যে কিন্তু, তাই না?
হ্যাঁ, এটা তো ওই ক্লেম ওই ক্লেমটার ব্যাপারে, হ্যাঁ।
দাঁড়ান, স্রষ্টা এক্সিস্ট করে বা করে না, এটা একটা বাইনারি পজিশন, তাই না?
ওই ক্লেম হ্যাঁ।
হয় এক্সিস্ট করে, either he exist or he doesn't exist, there is no middle ground.
হ্যাঁ।
এখন এই প্রশ্নের উপরে আপনার অবস্থানটা কি?
হ্যাঁ।
যে স্রষ্টা কি এক্সিস্ট করে বা করে না, নাকি এই সম্পর্কে আপনার কোনো ধারণাই নেই?
আমি জানি না। আমার আমার জ্ঞানগত অবস্থান হচ্ছে আমি জানি না। অ্যাগনস্টিক এখানে আমি।
ঠিক আছে, তাহলে আপনি জানেন না যে স্রষ্টা এক্সিস্ট করে কিনা, তাই না?
আর সত্য হ্যাঁ। আর সত্য হিসেবে গ্রহণ করি কি করি না এই ব্যাপারে আমার পজিশন হচ্ছে আমি সত্য হিসেবে গ্রহণ করি না। অর্থাৎ আমি অবিশ্বাসী।
না জেনে কেন গ্রহণ করবেন?
আপনি যখন জানেন না ভাই, আপনি যখন জানেন না তখন আপনি এটাকে সত্য আর মিথ্যা হিসেবে গ্রহণ করবেন কি? প্রশ্নই আসে না। আপনি তো জানেন না, আপনি অজ্ঞ এর উপরে।
তার মানে অজ্ঞতার ভিত্তিতে একটা অবস্থান।
জানি না।
তার মানে অজ্ঞতার ভিত্তিতে একটা অবস্থান, অন্ধবিশ্বাস, অন্ধ অবস্থান একটা।
হ্যাঁ, একটা অজ্ঞতার উপরে অবস্থানটা, আপনার বিশ্বাসটা হচ্ছে অজ্ঞতার উপরে।
যা সত্য হিসেবে সত্য হিসেবে গ্রহণ করি না এটা কি কোনো দাবি?
না না, আপনি ওই যে বললেন আপনি জানেন না, ঠিক আছে, আমরা একে এক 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 করে একটু এগোই।
সত্য হিসেবে
প্রথমে আপনি বলছেন আপনি জানেন না, ঠিক আছে, আপনি জানেন না, কোনো সমস্যা নেই, আপনি জানেন না।
হ্যাঁ, জানি না। হুম।
তারপরে বলছেন আপনি ওই জানেন নার ভিত্তিতে আপনি, অর্থাৎ আপনার অজ্ঞতার ভিত্তিতে আপনি বলছেন আমি বিশ্বাস করি না। তাহলে যে তার, একটু শুনুন ভাই, একটু শুনুন, যে তার অজ্ঞতার ভিত্তিতে কোনো কিছু বিশ্বাস করে, এটা কি অন্ধবিশ্বাস বলে নাকি অন্য কিছু?
না, না, এটা ওই ওইটা হুম। আমি তো বলি নাই কোনো কিছু বিশ্বাস করি আমি।
আপনি আগে বলছিলেন না যে আপনি স্রষ্টাতে বিশ্বাস করেন না, আছে কি স্রষ্টা আছেন কিনা এটা বিশ্বাস করেন না?
মানে রিজেক্ট করে দেন, আপনি রিজেক্ট করতেছেন।
বিশ্বাস বিশ্বাস না বিশ্বাস না করা কি আরেকটা বিশ্বাস আপনাদের মতে?
একদম। আপনি একটা অবস্থান নিচ্ছেন, বিশ্বাস না করার একটা অবস্থান নেওয়া।
মানে কোন কিছু না কোন কিছু না খেলা একটা খেলা, কোন কিছু না খেলাও একটা খেলা।
না না, বিশ্বাস করার অর্থ কি ভাই একটু বলুন তো?
হ্যাঁ, বিশ্বাস না নেওয়াটা একটা অবস্থান।
কোন কিছু না খেলাও একটা খেলা।
না না বিশ্বাসের অর্থ কি একটু বলেন তো ভাই, যে আমি স্রষ্টাতে বিশ্বাস করি না, এটার অর্থ কি, মিনিংটা কি?
সত্য বলে সত্য সত্য বলে গ্রহণ না সত্য বলে গ্রহণ না করা। মানে স সত্য বলে গ্রহণ করা।
সত্য বলে গ্রহণ না করা, এর অর্থটা কি এখানে?
সত্য বলে গ্রহণ না করা অর্থাৎ আমি এটাকে সত্য বলে গ্রহণ করতেছি না।
এর অর্থ হচ্ছে যে স্রষ্টা এক্সিস্ট করে না, এই যে প্রপোজিশনটা, এটা সত্য না আপনার কাছে, তাই না? বা এক্সিস্ট করে সেটা সত্য না,
হ্যাঁ। সত্য স স এক মানে স্রষ্টা অস্তিত্বে আছে এইটাকে আমি সত্য বলে গ্রহণ করি না। তার মানে এইটা না তার মানে এটা না উল্টাটা উল্টাটা আমি গ্রহণ করি না।
ঠিক আছে। তাহলে
যে স্রষ্টা নাই এটাকে আমি সত্য বলে গ্রহণ করছি এটা না।
আচ্ছা, তাহলে আমরা প্রথম প্রপোজিশনে আসি। স্রষ্টা যে এক্সিস্ট করে সেটাকে আপনি সত্য বলে গ্রহণ করেন না, তাই না?
না, সত্য বলে গ্রহণ করি না এটা আমি।
হ্যাঁ, কেন?
কেন সেটা তো পরে আসবে, আগে আমার এই পজিশনটা ঠিক আছে কিনা।
না না, কেন গ্রহণ করেন না এটা আলোচনা করি। কেন?
আপনার আপনার অবস্থানটাকে তো জাস্টিফাই হতে হবে, তাই না?
কনভিন্স না, কনভিন্স না,
এই যে গ্রহণ না করা একটা অবস্থান, এই গ্রহণ না করা অবস্থানটা কি আপনি যৌক্তিকভাবে জাস্টিফাই করেন?
যৌক্তিকভাবে জাস্টিফাই।
এটাই ভাই, মানে আপনি রিজেক্ট করতেছেন যে রিজেকশনের মানে আপনার ভিত্তিটা কি? মানে কেউ একজন এসে বলে দিল যে আমি এটা রিজেক্ট করে দিলাম, বাট কেন সে রিজেক্ট করে দিল, এটার পক্ষে তো তাকে ভ্যালিড একটা রিজন দেখাতে হবে, তাই না?
কারণ আমার কারণ যারা এই দাবিটা করতেছে তারা আমাকে কনভিন্স করতে পারে নাই, জাস্ট এই কারণে।
হুম, তো এটা তো আপনি রিজেক্ট করতে পারেন না ভাই, তখন তো আর্গুমেন্ট ফ্রম ইগনোরেন্স ফ্যালাসি হয়ে যাবে। আপনি তখন হচ্ছে যে সেখানে I don't know একটা পজিশনে থাকতে পারেন।
রিজেক্ট রিজেক্ট করা মানে কি?
রিজেক্ট করা মানে আপনি প্রত্যাখ্যান করছেন, অস্বীকার করছেন।
কোনো কারণ যারা এই দাবিটা করতেছে তারা আমাকে কনভিন্স করতে পারে নাই, জাস্ট এই কারণে।
হুম, তো এটা তো আপনি রিজেক্ট করতে পারেন না ভাই, তখন তো আর্গুমেন্ট ফ্রম ইগনোরেন্স ফ্যালাসি হয়ে যাবে। আপনি তখন হচ্ছে যে সেখানে I don't know একটা পজিশনে থাকতে পারেন।
রিজেক্ট রিজেক্ট করা মানে কি?
রিজেক্ট করা মানে আপনি প্রত্যাখ্যান করছেন, অস্বীকার করছেন।
কোনো।
লক্ষ্মী সোনা, জাদুর কণা, টুনটুনি, ঝুনঝুনি।